কিনছিলেন, সেখান থেকে হয়তো 500 ছোট বস্তা মারা গেছে।
হ্যাঁ, ছোট বাচ্চা 500 মারা গেছে।
কাকা অনেকে বলে যে মারা যায় না, আসলে আমার এটা সঠিক না, মারা তো কিছু কিছু যাবেই।
না, কিছু যাবে, এই মারা মারা কিছু যাবে।
আপনি 1000 হাঁস কিনলে হয়তো 100, 150 বা 200 মারা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা যায়, এটা কিছু যাবে, কাইটে যায়।
এটা তো মেনে নিয়ে কাকা খামারটা করতে হবে নাকি?
ময়লা থাকে যখন ফুটে গিয়ে বাইরে বাচ্চা দেয়, যখন ওই ময়লা থাকে সবাই ওইটাই মারা যায়।
জি জি জি,
কিন্তু 2 দিন 3 দিন পর, মানে 7-8 দিন গেলে এরপর আর কাটে না,
কিছু কিছু। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমি আলী শাকিল, কৃষি ভবনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি চোখ জুড়ানো দৃশ্য। দর্শক, হাঁসের রাজ্য যাকে বলে, এই অবস্থা কিনতে চান যে এখান থেকে কিনেই ডিম পাড়া শুরু করবে, একেবারে নতুন হাঁস। দর্শক, এই আমাদের এই মুরব্বী কাকা এই হাঁসগুলো বাচ্চা অবস্থায় কিনছিলেন, সেখান থেকে হাঁসগুলো মাত্র ডিমে আসতেছে, ইনরা ডিম পাড়ায় না, বিক্রি করে ফেলে। আবার যারা খাওয়ার জন্য রেস্টুরেন্টের জন্য মদ হাঁস কিনতে চান, সে হাঁসও এখানে আছে। যত প্রকার রেডি হাঁস লাগে সব প্রকার হাঁস এখানে পাবেন। আমরা এখন কাকার সাথে কথা বলবো এবং এই হাঁসের একটা আয় ব্যয় সম্পর্কে ধারণা নিব এবং দামের সম্পর্কে ধারণা নিব। আশা করি আপনারা পুরো আয়োজন জুড়ে আপনাদের সঙ্গে থাকবেন।
দিতে পারবে ওইগুলা ডিম পরে।
কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি ভালো।
কাকা আপনার এইখানে আপনি এবার কতগুলো হাঁস তুলেছিলেন কাকা?
আমি এখানে 3500 হাঁস উঠেছিল এবং 30,000 এই 3,000 আছে।
3000-এর মতো এখন আছে।
হ্যাঁ, 3500 হাঁস উঠেছি, 3,000 হাঁস আছে।
500 হাঁস আছে, 500 মতো হয়তো মারা গেছে।
হ্যাঁ, 500 মতো আছে।
কাকা আমরা আপনার এই 3000 বা 3500 হাঁসের একটা আয় ব্যয়ের হিসাব নেব, আমার দর্শকরা যাতে আপনার হিসাবটা দেখে খামার শুরু করতে পারে। আপনার এই হাঁসের বয়স কত কাকা এখন?
এই হাঁসের বয়স 5.5 মাস।
5.5 মাস। আপনার এ পর্যন্ত এই হাঁসের খরচ হয়েছে কত টাকা
আমার 11 লক্ষ টাকা খরচা হয়েছে।
সব কিছু মিলায়?
হ্যাঁ, সব কিছু মিলিয়ে।
আপনি যদি এই মুহূর্তে হাঁসগুলো বিক্রি করে দেন তাহলে আপনি কত টাকা বিক্রি করতে পারবেন?
আমার হয়তো 2 থেকে 3 লক্ষ টাকা লাভবান থাকবো।
মানে আমরা একটু হিসাবটা একটু পাই টু পাই নিই, আপনার অ্যাভারেজে হাঁসগুলো কত টাকা করে বিক্রি করতে পারবেন?
এভারেজে আমি 650 টাকায় বিক্রি করতে পারবো।
আপনার হাঁস আছে 300, 3000, আমার ভুল হয়েছে 3000।
3,000 3,000।
তাহলে তো আপনার যদি 650 টাকা আপনি বিক্রি করেন তাহলে আপনার 19.5 লক্ষ টাকা হাঁস আছে কাকা।
হ্যাঁ
তাহলে আপনার খরচ যদি হয় 11 লক্ষ টাকা, আপনি বিক্রি করতেছেন 19.5 লক্ষ টাকা, তাহলে আলহামদুলিল্লাহ আপনার এখানে লাভের অঙ্ক আছে প্রায় 8.5 লক্ষ টাকা কাকা।
হ্যাঁ হ্যাঁ, বলেন। 8.5 লক্ষ টাকা হবে না, কারণ হচ্ছে আপনার আরো খাবার লাগবে তো, আরো কিছু, আরো 1 লক্ষ টাকার খাবার লাগবে, 1 থেকে 1.5 লক্ষ টাকা।
আর তাহলে আপনার 7.5 লক্ষ টাকা, আমরা আরো 50,000 টাকা বাদ দিয়ে দিই।
হ্যাঁ, ওই 4 থেকে 5 লাখ টাকা লাগবে।
আল্লাহর যদি কোনো বিপদ আপদ না দেয়, আশা করা যায় 7 লাখ, আপনি বলতেছেন আরো কম, আমি 5 লাখ টাকা ধরে নিই। তাহলে কোনো ব্যক্তি যদি আপনার মধ্যে এরকম একটা এত বড় পুকুর তো থাকার দরকার নাই, একটু ছোট একটা পুকুর যদি থাকে, একটা শেড থাকে, আপনার মোটামুটি 8 থেকে 10 লক্ষ টাকা ক্যাশ ক্যাপিটাল থাকে, তাহলে সে তো সেরকম একটা এরকম একটা খামার দিতে পারবে।
হ্যাঁ, দিতে পারে, অসুবিধা নেই।
কিন্তু আমার পরামর্শ দর্শক বন্ধুরা, আপনারা কাকা অনেক অভিজ্ঞ একজন খামারি, অনেক আগের থেকে শুরু করছে, 25 বছর থেকে করেন।
আমি 25 বছর থেকে করি। হ্যাঁ, 25 বছর থেকে করি।
আপনারা এত বড় করে কেউ শুরু করবেন না, আপনারা একটু ছোট থেকে শুরু করেন, হয়তো 500 দিয়ে শুরু করলেন।
হ্যাঁ
কাকার এখানে আসবেন, দেখবেন কাকা খুব ফ্রেন্ডলি একজন মানুষ, খুব মিষ্টি ভাষায় কথা বলেন এবং খুব মানে স্ট্রেট কাট, কোনো লুকোচুরি বা কোনো ছলছলচুরি কথা কাকা বলেন না। এই জন্য এখানে আসলে আসল তথ্যটাই পাবেন যে আসলে কি লাভ বা কি হয়, কাকা আপনার সঠিক তথ্যটা দিবে এবং কখন কোন ওষুধ কোন ভ্যাকসিনেট করতে কাকা এটা জানে, এটা কাকা আপনার দিবেন। এবং আপনাদের কাহারও যদি আপনার রেডি মাল লাগে, আপনার ডিম পাড়া মাল হাঁস লাগে, আপনারা এখান থেকে নিতে পারবেন। এবং আপনাদেরকে দেখালাম ৩ হাজার হাঁস, আপনারা ৩ হাজার হাঁস 10 লক্ষ টাকা যদি আপনার ক্যাশ থাকে, তাহলে আপনারা মোটামুটি 5 মাসে 5 থেকে 7 লক্ষ টাকা আপনার একটা লাভ দেখতে পারবেন। তাহলে মোটামুটি বলা যায় আপনি যদি 1000 হাঁস দিয়ে আপনি শুরু করেন, তাহলে আপনার 1000 হাঁসে আপনার 3 লক্ষ টাকা পুঁজি লাগবে, 3 থেকে 4 লক্ষ টাকা পুঁজি লাগবে, আপনার একটা শেড লাগবে, ছোট একটা পুকুর লাগবে। তাহলে আলহামদুলিল্লাহ আশা করা যায় আপনি 5 মাসে লাখ দুয়েক টাকার একটা বেনিফিট আপনি দেখতে পারবেন, তাই না কাকা?
হ্যাঁ, 2 লাখ টাকা বেনিফিট হবে আশা করি।
কাকা আপনার এখানে তো সারা বছর হাঁস পাওয়া যায়, তাহলে যারা আপনার যদি কেউ ডিমের জন্য নিতে চায়, তাহলে আপনার সাথে যোগাযোগ করলে আপনার এখানে এসে বড় মাল নিতে পারবে।
হ্যাঁ, পাওয়া যায়। হ্যাঁ, নিতে পারবে
আপনি কাকা এই বাচ্চা কোথা থেকে আনছেন কাকা?
কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে। তাহলে যদি কারো বাচ্চা থাকে তাহলে আপনি আনিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, আনিয়ে দিতে যাবে।
কাকা আপনার ঠিকানাটা আর ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার ঠিকানা পূর্ব পয়সা, বাকাল ইউনিয়ন, আগৈলঝাড়া থানা, বরিশাল জেলা। আর নাম্বার হলো 01782403643।
পালন করেন তাদের জন্য একটা এক্সট্রা লাভের দিকটা আমি বলে দিই। এই যে পুকুরটার আয়তন আপনার 2 একর, আমাদের মোশাররফ কাকা এইখানে হাঁসপালন করেন। কোনো প্রকার এক টাকারও খাবার দেওয়া লাগে না। এই হাঁস যে মল ত্যাগ করে সেই মলে যে খাবারটা হয় মাছের জন্য, উনি এই 2 একরের পুকুর থেকে প্রতি বছর কম করে হলেও 2 থেকে 3 লক্ষ টাকার মাছ বিক্রি করে। একদম টোটাল কোনো পুঁজি নেই, শুধুমাত্র যে চারা মাছটা ছাড়ে সেটাই হলো তার একমাত্র পুঁজি। আর সমস্ত